খায় কি?
ফুড আইটেম এখানে আজকে অন্যরকম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখতেই পাচ্ছেন আমাদের দুজনকে, আমি আর শোভা যাচ্ছি আজকে মূলত শহরে। কিসের জন্য যাচ্ছি আপনারা শুনবেন না? এই যে দেখুন, এই বৃষ্টির দিনে যদি একটু খাওয়া দাওয়া আড্ডা না হয় তাইলে কি ভালো লাগে? আজকে সারা দিন ওয়েদারটা একদম খারাপ, আর তাই আমি আর শোভা ভাবলাম যে চলো আজকে আমরা যায়া কিছু খেয়ে আসি রেস্টুরেন্ট থেকে। আর আমাদের শহরে একটু দরকারই ছিল, মানে আমাদের শুটিংয়ের জন্য কিছু কেনাকাটার জন্য। এইদিকে এত পরিমাণ বৃষ্টি, আমরা ছাতা আনতে ভুলে গেছি। আমি আর শোভা তো বৃষ্টির মধ্যেই হাঁটা শুরু করছি, সবাই আমাদেরকে দেখে হাসছিল। তো যাই হোক, এইখান থেকে এসে আমাদের মোবাইলের জন্য কিছু কিনে তারপরে এই যে শাড়ি পাঞ্জাবি এইগুলো কিনতে আসছি। আর এইখানকার প্রত্যেকটা শাড়ি এত সুন্দর কি বলবো, অনলাইনে কিনতে গেলে এক একটা শাড়ি মিনিমাম ছয়শো সাতশো টাকা নেবে, কিন্তু
না ভাইয়া, রাখা দাম বলেন, বুঝছেন?
লাস্ট কোনো দাম হবে না, সাড়ে পাঁচশো টাকা একদম পাইকারি দেবে। আপনি যদি একশো পিসও নেন তাও আমাদের কোনো সমস্যা নাই। একশো পিস নিলেও আমাদের এই পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো করে রাখবেন একটা দাম।
অত কম দিয়ে না, আমি তো সবকিছু ধরেন আপনাদের আপনাদের কোথায় রাখছি।
না না, ঠিক পাঁচশো, এক টাকাও আর বেশি হবে না।
হ দেন, আমারে অনেক কিছুই নেওয়া হচ্ছে।
হ্যাঁ, অনেক কিছুই নেওয়া হচ্ছে, বুঝছেন।
তো কেনাকাটা শেষ করে কাশবন চাইনিজ রেস্টুরেন্টে চলে আসছি। এই যে দেখুন আমাদেরকে স্বাগতম করছে, বলছে আপু আমাকে একটু ভিডিও। তো রেস্টুরেন্টে তো চলে আসলাম, আপনাদেরকে একটু দেখাই যে দেখেন কত সুন্দর করে ডেকোরেশন করছে, অনেক সুন্দর। এখানে কিন্তু আপনারা ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, অনেক সুন্দর করে সাজানো, একদম চারিপাশটা প্রকৃতর একটু ছোঁয়া দেওয়া আছে আর কি। আর আজকে আমার ভয়েসটা কিন্তু একদম দাইবে রয়েছে, মানে গলাটা বসে গেছে। এইদিকে সবাই এসেই খাবার অর্ডার করতে শুরু করছে। এইদিকে কিন্তু আজকে আলিফের আব্বু আমাদের সঙ্গে খাবে। আসলে শহরে একটা দরকারে আসছিল, আমি বললাম তুমি যা খাবে তাই অর্ডার করো, কারণ আজকে আমি সি ফুডটাই খাবো। আমি আর শোভা তো প্ল্যান করে আসছি।
নাইমা, তোমাদের জন্য একটা গুগলি ধাঁধা আছে, যদি পারো তোমাদের জন্য একটা সারপ্রাইজ, দেখবো কার বুদ্ধি বেশি।
হ্যাঁ বলো। আচ্ছা
সারপ্রাইজটা সারপ্রাইজই থাকুক।
আচ্ছা বলো।
আমার মধ্যে আছো তুমি, তোমার মধ্যেও নাই, আমাদের মধ্যে আছো তুমি, বাবার মধ্যে নাই।
সেটা
আমার মধ্যে আছো তুমি, তোমার মধ্যে নাই, আমাদের মধ্যে আছো তুমি, বাবার মধ্যে নাই। মানে না, আমার মধ্যে আছে তোমার মধ্যে নাই, আমাদের মধ্যে আছে বাবার মধ্যে নাই।
মায়া নাকি?
বলেন।
বলতে পারলাম না।
না পারলে পাঁচ second time. One two three. পারলেন না? তুমি পারবা? সেটা হচ্ছে আ, সরে আ, সরে আতেও আ আছে, আমাদেরও আছে সরে আছে, আর তোমার মধ্যে তো সরেয়া নাই, আর বাবার মধ্যেও তো সরেয়া নাই। ওকে, পারলে না।
এগুলা কি
এক বালতি খাবার সব খাবো।
এক বালতি খাবার সব খাবে?
হ্যাঁ বলেন।
হ্যাঁ সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছি রেস্টুরেন্টে।
কয় কি?
আজকে আসছি আমরা কোথায় জানেন?
ও আচ্ছা, তাহলে আপনি নিয়ে আসেন, আমরা খাওয়া।
আজকে আসছি হচ্ছে কাশবনে আসছি। এখানকার খাবার কিন্তু অনেক ভালো, আপনারা যদি খাইতে চান অবশ্যই কাশবনে চলে আসবেন, অনেক ডিসকাউন্ট আছে কিন্তু এখানে, অনেক সুন্দর
আচ্ছা আল্লাহ হাফেজ। আচ্ছা আল্লাহ হাফেজ।
আরে খাবার তুমি খাবে একা একা?
খাবার। আর আজকে শুধু এটা না, আমরা খাবো হচ্ছে আর হচ্ছে কি খাবো জানেন?
সি ফুড
সি ফুড খাবো, কাঁকড়া আছে, অক্টোপাস আছে, ওইগুলো মিক্স। আর আমাদের সঙ্গে শোভাও আছে কিন্তু, এই যে দেখেন মিস শোভা।
বাহ, সবার তাহলে কি খাবে?
আহ শোভা, তুই কাঁকড়া কিরকম পছন্দ করিস?
কাঁকড়া।
ইয়াম্মি ইয়াম্মি, আমি তো বেশি পছন্দ করি এগুলো।
তাই আজকে আসলে আমরা মূলত আসছিলাম কিছু গিফট কেনার জন্য।
আমি যদি কাঁচা পাইতাম কাঁচাই খাই।
মানে না না, আমি কাঁচা খাবো না, কাঁচা ভয় করে, কারণ কাঁচা জানিস কাঁকড়া চিবি দেয়, এটা জানিস?
না, আমার দেয় না, দেয় না।
দেয় না, তোর ওই ঠোঁটেই দেওয়া আমি। সুপ্রিয় দর্শক, আমরা একটু মজা করতেছি। আসলে আমাদের আর একটা খাবার আসতে টাইম লাগতেছে তো, কিন্তু খিদা কি বলবো, সকালের থেকে খাইনি, অনেক খিদে লেগে গেছে।
সকালে থেকে
তুলি নিলেও তো একশো টাকা, তুলি নিলেও তো একশো টাকা দেওয়া লাগতো।
মরে গেছে।
আচ্ছা দিয়ে
কাঁটা চামচ তো সেই স্বাদ। বাহ, খাওয়াই নাই রে তোর, কত খাইস? বালতির তো এখনো অনেক রইছে। তুই কি খাইছ কত আজকে?
আজকে
হ্যাঁ,
নিজের পাওয়ার ওইগুলি এক ঠেলা দেখা আসে
এইডির খাওয়া হচ্ছে না, এই যে খাওয়া খাচ্ছে, হায় রে আল্লাহ, আমারে দেখ এখানে একটা খাবারও নাই। আমার তুই কিভাবে খাচ্ছ তুই? হুম, আমারে সামনে বসে, আমারে বসারে কিভাবে খাচ্ছ? মানে আমাদের খাওয়া শেষ আর ও খাচ্ছে, তার মানে বোঝেন
আর ওষুধের পাওয়ার এটা, খালি খায়।
যে ও কি খাওয়া খাচ্ছে। সামনে আবার এই যে কি নিছে, মজু নিছে। দেখেন দর্শক বন্ধুরা, খাওয়ার স্টাইলই অন্যরকম ওর। কি দিচ্ছেন এটা?
নাইমা শোভা, এগুলা কি আজব জিনিস, কাঁকড়া, কাঁকড়া অক্টোপাস দেখেন, দেখছেন?
হ্যাঁ ভাইয়া, দেখতেছেন না কাঁকড়া, অক্টোপাস, সি ফুড।
তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু বিরিয়ানি খাওয়া শেষ, এখন খাবো আমরা এই যে সি ফুড। আর এখানকার সি ফুড কিন্তু অনেক টেস্টি হয়। এর আগে খাইছিলাম অন্যরকম একটা সি ফুড আইটেম, আর আজকে অন্যরকম একটা। এখানে আমি নিছি, শোভা নিছি, দুইজনই একদম ফুল প্লেট নিছি। আর আমার বিশ্বাস ওই যে শোভা, ওইখানে শোভা আছে।
শোভা কই? এই যে শোভা, দেখছেন খালি খায়।
আর হ্যাঁ, আর আমার বিশ্বাস এগুলো অনেক টেস্টি হবে। আহ, এইগুলো কিন্তু অনেক ফ্রেশ, সি ফুডগুলো অনেক ফ্রেশ, তাজা, তরতাজা, তাই না? যাই হোক, আগে টেস্ট করে দেখবো যে কিরকম হয়, তাই না?
হুম, খাও, খাওয়া শুরু করো। এই শোভা খাও।
না, আগে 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 একটু টেস্ট করে দেখি।
আমি খাওয়ার জন্য এক্সাইটেড।
দেখছেন শোভা আবার খায় একটু বেশি, দেখছেন কত
এটা কি?
হ্যাঁ, আমি একটু বেশি খাই ভাইয়া।
ওষুধের পাওয়ার।
হ্যাঁ, না, this is my power.
না, ওষুধের পাওয়ার এটা।
No,
এটা আমাদের হচ্ছে ইসের। এখন দেখবো টেস্ট করে।
সেই স্বাদ
হুম,
খায় কিভাবে
ইয়াম্মি, অনেক টেস্টি শোভা, সত্যি। দর্শক বন্ধুরা, কাঁকড়া যে এত টেস্ট, কাঁকড়া দেখো।
ওটি কাঁকড়া নাকি ওটা কাঁকড়া না, আমি আমারটা খাবো।
এটা কাঁকড়া।
এই দেখেন দর্শক বন্ধুরা, আ।
এত সুন্দর লাগছিল কি বলবো। আমি আর আলিফের আব্বু তো খাচ্ছিলাম, শোভা বলছিল সব কি খাইতে পারবা, আমি বলছিলাম হ্যাঁ সব খাইতে পারবো। তো আমরা সব শেষ করতে পারিনি, কারণ এর আগে তো বিরিয়ানি খাইছি, এত তো আর খাওয়া সম্ভব না। পরে প্যাক করে এই তো বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটি।